ব্রহ্মপুরের জাতীয় নাট্যমেলার শেষে অনেকেই বাড়ি ফিরে যান সেদিন রাত্রে, আর আমরা কিছু থেকে যাই খুর্দায় একটা অনুষ্ঠানে জয়েন করার জন্য, কিন্তু দুর্ভাগ্যক্রমে খুর্দার অনুষ্ঠানটা হয় না। আমরা পরদিন সকালে তাই পুরী যাওয়া মনস্থ করি। স্টেশনে এসে আমরা জল খাবার খাচ্ছি। পাদিবাবু ও আরেকজন আমাদের সি অফ করতে এসেছিলেন স্টেশনে। গাড়ি 10টার সময় ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই লেট, 1টা নাগাদ প্রায় গাড়ি আসে। আমরা সবাই এখন কমিটির দেওয়া জল খাবার খাচ্ছি। তারপরে আমি, বাসু আর অভিজিৎ আমরা একটু বাইরে বেরিয়ে চাটা খেয়ে এলাম। 1টা নাগাদ গাড়ি এলে গাড়িতে উঠে পড়েছি, তিরুপতি পুরী এক্সপ্রেস। এই সুমন, বাসু পা ছড়িয়ে দূরে বসেছিল, এইখানে মেয়েরা বসে আছে, এই রেখা, ডুগ্গু।
বাসু পা ছড়িয়ে বসে আছে, অভিজিৎ আপার বাঙ্কে।
আমরা এখন পুরী যাব বলে খুর্দার দিকে এখন ট্রেন চলেছে। প্রচণ্ড রোদের তেজ বাইরে, গাড়ি খুব ভালোই চলছে। ওই পূর্বঘাট পর্বতমালা দেখা যাচ্ছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা পশ্চিমবাংলা নয়, নাহলে আর কোনো তফাৎ নেই। এরপর দারুণ দৃশ্য, চিল্কা হ্রদ একদম রেল লাইনের পাশে চলে এসছে। যে চিল্কা দেখার জন্য লোকে পুরী থেকে গাড়ি ভাড়া করে যায়, সেই চিল্কা একদম আমাদের ডান দিকে, আমাদের হাতের নাগালে। অপূর্ব সুন্দর চিল্কার দৃশ্য। চিল্কার মাঝে ছোট ছোট দ্বীপ আছে দেখা যাচ্ছে, নৌকো চলছে। এই রেলপথে চিল্কার দৃশ্যটি সত্যি খুব মনোরম। তারপরে এক সময় খুর্দা রোড এসে গেল। খুর্দা রোডে গাড়ির ইঞ্জিন আবার বদল, উল্টো দিকে এসে লাগে। সেখান থেকে 2 ঘন্টার পথ পুরী। আমরা পুরী স্টেশনে এসে গেছি। পুরী স্টেশনে পুরো কাজকর্ম চলছে, সামনে ভোল বদলে যাচ্ছে। তারপর সেই বিখ্যাত পুরীর স্বর্গদ্বার, দাদা বৌদির হোটেলে আমরা খেয়ে নিলাম দুপুরে খাওয়া, এবং ওদের বসিয়ে আমরা তিনজন গেলাম হোটেলের খোঁজে। এবং সাগরিকা হোটেলের পাশের গলি, নাম রেণুকা গলি, সেই গলিতে পরিব্রাজক গেস্ট হাউস বলে একটা ঘর পেলাম।
এসি ঘর, বেশ সুন্দর, ভালো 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 হোটেল পেয়েছি। সন্ধ্যেবেলায় বাচ্চাগুলোকে নিয়ে আমি সমুদ্রের তীরে গেছি। সমুদ্রের তীরে, সমুদ্রের দিকে অন্ধকার, সমুদ্রের ফেনাগুলো দেখা যাচ্ছে ঢেউ ভাঙার জন্য। এই যে বাচ্চাগুলো সমুদ্র দেখে খুব উল্লসিত ওরা, কিন্তু উল্টো দিকে বিচের ওপরে দোকানপাট, আলোর মেলা, হোটেল, গাড়ি ঘোড়া চলেছে। পুরী একেবারে ঝলমল করছে। এমন জায়গা সত্যি এর তুলনা হয় না। সব সময় লোকারণ্য, কোনো সময় নেই যে অফ সিজন বলে। এখন খুব গরম, তা সত্ত্বেও প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড় আর প্রচুর হাওয়া। সেই গরমের বোধটা এখানে একদমই হচ্ছে না, প্রচুর হাওয়া। সমুদ্র একের পর এক ঢেউ ভেঙে চলেছে আর তার গর্জন। সেদিন রাতে আমরা মোটামুটি খেয়ে দেয়ে শুয়ে পড়েছি। পরদিন সকালে উঠে সমুদ্রের ধারে বাচ্চাগুলোকে নিয়ে আবার গেছিলাম। বাচ্চাগুলো তো সমুদ্রকে আর থাকতে পারেনি, সব জলে নেমে পড়েছে। এই তিনজন, সুমন, অ্যাঞ্জেল আর টুগ্গু, এরা সমতটের নতুন প্রজন্ম। আমি একটা নিজের কোমরে ভিডিও তুললাম, পেছনে ওরা রয়েছে, ঢেউ আছড়ে পড়ছে এই অবস্থায়। পুরীতে গেলে কোনো সময় খারাপ লাগে না, এমন একটা জায়গা, আবেদনই অন্যরকম। সবচেয়ে বড় কথা প্রচণ্ড হাওয়া দিচ্ছে, হাওয়াতে কোনো গরম বোধই হচ্ছে না, কিন্তু বেশি রোদ উঠলে বালি তেতে যাচ্ছে, এটাই যা ব্যাপার। এই যে ওরা জলে দাঁড়িয়ে তিনজনে, একটা মাছ ধরার নৌকো যাচ্ছে। চিরন্তন পুরী, কোনো কথা হবে না, ভালো লাগার গ্যারান্টি পুরীতে। যখন যে যেভাবে যাবে পুরীতে গেলে ভালো লাগবেই।
মাছ ধরার নৌকাটা ঢেউ ভেঙে ভেঙে এগিয়ে যাচ্ছে। সকালবেলাতে অনেক লোকজন এসছে। সমুদ্র অক্লান্তভাবে ঢেউ ভেঙে চলেছে। সাগর সঙ্গমে সাঁতার কেটেছি কত, কখনো তো হই নাই ক্লান্ত। এরপর আমরা এখান থেকে হোটেলে ফিরে যাই। ফিরতে গিয়ে রাস্তায় পেটাই পরোটা ইত্যাদি খেয়ে সবাই মিলে বেরোই। এই হলো স্বর্গদ্বারের শ্মশান ঘাট। এখন আর সেই ভয়াবহতা নেই, আগে তো খুব ভয় লাগতো এখান দিয়ে যেতে, ধোঁয়া একদম দেখা যেত। এখন বেশ ঘিরে টিরে দিয়ে সুন্দর বানিয়ে দিয়েছে। তারপরে বাসুর চেনাশোনা একজন ডাবওয়ালার খোঁজে বাসু ঠিক খুঁজে বার করলো। তার দোকানে আমরা বসলাম সবাই মিলে ডাব খাবো বলে। এবং সবথেকে বড় কথা ছায়ায় বসা হলো এবং সমুদ্রের হাওয়া উপভোগ করা আর গল্প করা, এই কারণে আমরা বসলাম। খুব ভালো লাগলো। নাহলে পরে এখানেই বসবেন, ঘন্টা পিছু টাকা নেয়, ঘন্টা পিছু জন পিছু টাকা নেয়। সেখানে ডাব খাওয়ার কারণে বসা হলো। আর বাসুর চেনাশোনা ঘন্টার পর ঘন্টার দেড়েক প্রায় বসেছিলাম। সবাই অবশ্য ডাব খেয়েছে। তারপরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে 3:30-এর সময় পান্ডা বলল পুজোর জন্য যেতে হবে মন্দিরে। অশ্বদ্বারে পান্ডা অপেক্ষা করছিল, আমরা সেখানে গেলাম। এখন মন্দিরেরও ভোর বদলে গেছে। মন্দিরে পুজো টুজো ভিড় দিয়ে বেরিয়ে মন্দিরের ধ্বজা পোড়ানো দেখলাম, খুব ভালো লাগলো। যদিও বাইরে থেকে থাকলে সব ছবিটা পুরোটাই নিতে পারতাম। মন্দিরে পুজো দিয়ে ফিরে আমরা আবার সমুদ্র তীরে এলাম। সমুদ্রের অন্ধকারে ঢেউ ভাঙা আর সুন্দর হাওয়া, প্রচুর ভিড় সমুদ্র তীরে এবং বিচে মেলা বসেছে।
আর উজ্জ্বল ঝকঝকে পুরী দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা বেশ রাত করে হোটেলে ফিরবো। তার আগে আমরা সোনার পুরী বলে একটা হোটেলে আজকে খেলাম তরকা, রুটি এবং মিষ্টি। সত্যি কথা বলতে কি মানে দারুণ দারুণ খেলাম। সবাইকে আমি বলবো সোনারপুরি হোটেলে খাওয়ার জন্য। বিচে এরকম মাছ ভাজা বিক্রি হয়। খেয়ে দিয়ে আমরা ঘরে গিয়ে সেদিনকার মতো শুয়ে পড়েছি। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পুরীর পরের দিন আবার পরের পর্বে। ধন্যবাদ।